নমস্কার, আমি সায়ন্তী ফ্রম কলকাতা নিউ টাউন থেকে। আজকে তোমাদেরকে একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। তোমরা তো সবাই জানো আমি থাকি নিউ টাউনে, নিউ টাউন কলকাতা। আর এখন কিন্তু বেশ সকাল, অনেকটাই রোদ। তোমাদের রোদটা জাস্ট দেখাবো বলে দেখালাম। দেখছো বারান্দাতে কতটা রোদ এসেছে, তবে শীতকালে কিন্তু এই রকম রোদ আসেই না। আর আমার আশেপাশে শুধু সবুজই সবুজ, রাস্তার ওপারেও অনেক সবুজ সবুজ গাছ আছে। আর আমার পাশের বাড়ির যে আঙ্কেল থাকেন তিনিও প্রচুর গাছ লাগান, কত তাদের বাড়িতে গাছ। সকাল সকাল উঠে তোমাদের সাথে একটু গাছ দেখিয়ে চলে যাব রান্না পর্বে। রান্না পর্ব বলতে আজকে বিশেষ কিছু রান্না হবে না, একটু মাছের ঝোল হবে আর এই পাট শাকটা রসুন ফোড়ন দিয়ে হবে। রান্না আসলে কিছু আছে, পনিরের তরকারি আছে, তাই আর কি রান্নাটা আমি বিশেষ করলাম না। আজকে কিন্তু তোমাদেরকে নিয়ে যাব নিউ টাউনে জুয়েলারি দোকান। অনেকেই আছো যারা নিউ টাউনে থাকো অথচ জুয়েলারির দোকান কোথায় আছে কেউই জানো না। তো আজকে আমি সন্ধেবেলা হাঁটতে হাঁটতে চলে এসেছি সেখানেতেই। দেখতেই পেলে বলাকা আবাসন, এটা কিন্তু লেফট সাইডে, মানে যেটা আমি তোমাদেরকে দেখালাম এটা কিন্তু বলাকা আবাসন। দেখো লেখা আছে সোজা গেলে সেক্টর ফাইভ, একটা ব্রিজ আছে সেখানে, আর লেফট সাইডে গেলে বলাকা আবাসন। এই হচ্ছে সেই বলাকা আবাসনটা। এই বলাকা আবাসনের পাশ দিয়ে সোজা যদি যাও এই মার্কেটটা পড়ে, এটাকে কিন্তু বলা হয় বলাকার মার্কেট। এই মার্কেটে সোজা যাবে, আমি দেখাবো, দেখো ডান দিকে দেখতে পাবে ব্রিজ একটা, যেটা সোজা যাচ্ছে সেক্টর ফাইভ বা লোহার পুল যেটাই বলো না কেন। আমরা কিন্তু বাঁ দিকে যাব। বাঁ দিকে গিয়ে বেশ কিছুটা হাঁটার পর পেয়ে যাবে তিনটে সোনার দোকান। দেখো এখানেই দেখতে পাচ্ছ একটা সোনার দোকান রয়েছে, আর এর ঠিক পেছন দিকেই রয়েছে আরেকটি সোনার দোকান, যেখানে ওই একটি মেয়ে দাঁড়িয়ে আছে সেই জায়গাটাতে। আর আরও একটা দোকান আছে, সেটা আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। দেখো আশেপাশে কি আছে সেটা আমি খুব দেখিয়ে দিলাম। থাকদারি একটা সুইটস আছে, তার পাশে এরকম জয়া জুয়েলারি বলে একটা আছে, আর একটা পপি জুয়েলারি, এই দুটো দোকান আছে। এই দোকানে গিয়েছিলাম, আমার খুব একটা ভালো পছন্দ হয়নি, যেটা আমি কিনবো বলে গিয়েছিলাম রূপোর। আর আরও একটা দোকান আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করে দেবো। তোমরা যদি বলাকার বাজারে আসো এই তিনটে দোকানে আসতেই পারো। নিউ টাউনে খুব ভালো যে সোনার দোকান আছে
তেমন না, তবে নিউ টাউন মানুষদের জন্য আমি এই ভিডিওটা তৈরি করেছি।
জুয়েলারির দোকানটা এখন যেটা শেয়ার করছি, এই জুয়েলারি থেকে দোকান থেকেই আমি আমার রূপোর জিনিসগুলো কিনেছি। কি কি কিনেছি সেটা অবশ্য পরের ভিডিওতে আসবে। আর এখানে কিন্তু অনেক রকমের রূপোর আইটেম আছে, আছে সোনার আইটেমও, খুব হালকা লাইট ওয়েটের সোনার কানের পেন্ডেন্ট সব পেয়ে যাবে। দেখো আমার ভিডিওটা কোনো কারণে না অন হয়নি। খুব খুব সুন্দর পলা বাঁধানো ভিডিও করেছিলাম, কিন্তু সেটা অনই করতে পারিনি, দেখতে পাচ্ছি ভিডিওটাই হয়নি। এখানে আমি দেখছি হাতের রিসলেটগুলো দেখেছিলাম, কিছু আংটি। তো খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। রূপোর যে এত সুন্দর কালেকশান হয় সত্যি জানা ছিল না। আর নিয়েছে আরও ছিল পায়ের কিছু কালেকশান। তো রূপোর যদি কেউ যদি ভাবো যে কাউকে গিফট করবে বা নিজেই পরবে, অবশ্যই আসতে পারো এই ধরনের দোকানে। এই দোকানটা আমার বেশি ভালো লেগেছে, তাই তোমাদের সাথে এই দোকানটা শেয়ার করলাম।
ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো।